ঢাক দিয়াছেন দয়ালা মারে রইব না আর বেশি দিন তোদের মাদারে হাইরে রে ঢাক দিয়াছেন দযালা মারে আমি কত জন্ডে কত কি দিলাম একজন দেখা দেখানা পাইলাম আমি দেখানা পাইলাম ও আমার সঙ্গের সাথী ওই আমার সঙ্গের সাথী কেউ রইল না রে রইব না আর বেশি দিন তোদের মাঝারে রে ঢাক দিয়াছেন দয়াল আমার আমি চলতে পথে দুদিন খানি গলে পড়িলাম আমি গলে পড়িলাম ও আমার সাদের মালা ও আমার সাদের মালা যাই রে ছি রে রইব না আর বেশি দিন তোদের মাধারে হাইরে রে ঢাগ ধিযা আছেন দয়াল আমারে হোয়া আমি চলতে পতে দুদিন থামিলাম যাইবার কালে একজন আরো দেখানা পাইলাম আমি দেখা না পাইলাম ও আমার সঙ্গের সাথী ও আমার সঙ্গের সাথী কেউ রইল না রে না আর বেশি দিন তোদের মাঝারি হাইরে ঢাক দিয়াছেন দয়ালা মারে রই আর বেশি দিন তোদের মাঝারে